আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আপনার 24 ভোল্ট 3000 ভি এর একটা মেশিন। তো মেশিনটা কিন্তু আমরা হচ্ছে রেডি করলাম, আর আমাদের হচ্ছে বডিটার কালারটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনাদের আগের ব্ল্যাক কালারটাই ভালো লাগতো, তাই জন্য মূলত আমরা কালারটাকে ব্ল্যাক করে দিছি। তো যাই হোক, এখন মোটামুটি হচ্ছে এটার একটা আমরা লোড টেস্ট দিব, আর মালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি ওভারঅল লুক কিন্তু এমন হবে। আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটে আসলে সমস্ত পার্টসগুলো আমরা চেষ্টা করছি মোটামুটি স্পেশালি লাগানোর জন্য। তো ক্যাপাসিটর থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা চেষ্টা করছি ভালো মানে লাগানোর জন্য। তো মালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা লোড টেস্টটা করবো এটার। তো ডিসপ্লেতে হচ্ছে চার্জ অফ অবস্থায় আছে, মানে ফুল চার্জ হয়ে গেছে। তো এখন এটা হচ্ছে আমরা লোড দিয়ে দেখব। তো এটা হচ্ছে আমরা 2400 ওয়াট দিচ্ছি, আপনি 2400 ইনস্ট্যান্ট 2300 মতো আপনি চালাতে পারবেন, 2250 2300 ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন। আর হচ্ছে যখন হচ্ছে আপনি 2400 প্লাস ওয়াট লোড দিবেন তখন কিন্তু ওভারলোড ট্রিপ করবে। তো পেছনের ব্যাকলুক কিন্তু এটা হবে, ব্যাকলুক এটা হবে। এখানে আপনি এক্সট্রা দুইটা সুইচ পেয়ে যাবেন ইউপিএস এবং টিউবলার ডিপ সাইকেল মোডের জন্য। তো সার্কিট ব্রেকার থাকবে। তো ওভারঅল লুক কিন্তু এটাই হবে। আর আমরা এখন হচ্ছে মালটাকে লোড টেস্ট করবো। এখন হচ্ছে চার্জ অবস্থায় আছে, 214 আছে আউটপুট ভোল্টেজ। তো আমরা সিস্টেমটা অন করে দিলাম, সিস্টেম অন দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমরা এটা একটু লোড টেস্ট করব। তো আউটপুট ভোল্টেজ আমরা এটা হচ্ছে 225-এর মধ্যে করে দিছিলাম, তো দিক ভোল্টেজ একটু আপ ডাউন করে। এখন হচ্ছে 222 আছে আউটপুট ভোল্টেজ কিন্তু। তো আমরা হচ্ছে এবার হচ্ছে লোড দিব এটাকে আস্তে আস্তে। কানেক্টর গুলো একটু টাইট করে নিলাম। তো আমরা কিন্তু 2000 ওয়াট লোড দিছি। এখন হচ্ছে আমরা দেন তো আর একটু দেন 2200
লোড চলতি হ্যাঁ। তো 2200 ওয়াট কিন্তু লোড আছে, আপনারা একটু দেখেন 2200 2197 দেখাচ্ছে। আমি 2200 ওয়াট লোড দিচ্ছি, তো আমি 2400 ওয়াট লোড দিলাম, সরি 2300 ওয়াট লোড দিলাম। তো আমি 2400 দিচ্ছি, আমি আর একটু বাড়াই দিব। তো 2500 2600 করছে, কিন্তু ওভারলোড শো করছে। তো 2500 দিলে একটু সময় নেয়, এজন্য আসলে এত লোডের এখানে দাঁড়ায় থাকা তো সম্ভব না।
আমরা কিন্তু লোড দিয়ে দিলাম। আপনি যখন হচ্ছে এটাকে 2400 প্লাস লোড দিবেন তখনই কিন্তু হচ্ছে ভোল্টেজটা ড্রপ করবে, এর আগে কিন্তু আপনার ভোল্টেজটা ড্রপ করবে না। আর যেহেতু আমার একটা ব্যাটারি একটু ছোট এজন্য হয়তো কিছুটা ড্রপ করছে, তাও কিন্তু অত্যাধিক ভোল্টেজ না। তো আমরা হচ্ছে মালটার হচ্ছে লোড টেস্ট করলাম। তো আমাদের মালগুলোতে হচ্ছে আপনারা সবসময় কিন্তু হচ্ছে মোটামুটি লোডগুলা যে লোডটা আমরা সাজেস্ট করে থাকি ওই লোডটা আমরা ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন। তারপরেও কম চালানো বা ই চালানো সেটা আপনার ব্যাপার, আপনি আপনার জিনিসকে কিভাবে যত্ন করবেন, কিভাবে ভালো রাখবেন সেটা হচ্ছে আপনার বিষয়। কারণ হচ্ছে আপনার লিমিট আছে হচ্ছে আপনি 100, এখন আপনি যদি 10 সাশ্রয় করেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। আপনি যত সাশ্রয় করে চালাবেন তত আপনার জিনিস ভালো থাকবে। তবে আপনার প্রয়োজন যে আপনি চালাবেন, কিন্তু প্রয়োজন আপনার হচ্ছে কি বলে এক গ্লাস, আপনি যদি হাফ গ্লাস খান তাহলে তো আর হবে না। তো এই জন্য আপনারা হচ্ছে আপনাদের যা প্রয়োজন তাই নেবেন, বেশি নেওয়ার প্রয়োজন নাই। ওই অনুযায়ী আপনারা যা লোড চালাতে চান ওগুলাই কিন্তু আপনারা ওইভাবে চালাতে পারবেন। তো আমাদের মেশিনগুলোতে আমরা হচ্ছে আমাদের এর আগে পরে আমাদের অনেক মেশিনের আমরা কিন্তু লোড টেস্টের ভিডিও করছি। তো এই এখনো মোটামুটি হচ্ছে আমরা আমাদের বড় মালগুলো কিন্তু রেডি হচ্ছে। আসলে বড় মাল তো ওইভাবে রেডি মানে কি বলে অর্ডার কম হয়, তো যা অর্ডার হয় মাঝে মাঝে সময় থাকলে আমরা করে দিই। তো আমাদের আরো একটা মাল কিন্তু রেডি হচ্ছে একই সময়ে। তো আরো একটা মাল কিন্তু রেডি হচ্ছে, সেম মালই আপনার, এটাও 3000 বিয়ের দুইটা মাল। একটা হচ্ছে আপনার সুপার শপে লাগবে, সুপার শপে হচ্ছে আপনার 14টা ফ্যান চলবে, একটা বিলের মেশিন আছে, কম্পিউটার আছে, সিসি ক্যামেরা, মানে মোটামুটি আপনার ওইখানের যা লোড আছে লোডগুলো কিন্তু চলবে। তো দেখেন আমাদের মালগুলোতে কিন্তু আমরা দেখেন ক্যাপাসিটর থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু মোটামুটি ভালো দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের হচ্ছে বড় মেশিনগুলো, সবচেয়ে বড় মেশিনের আমাদের কমপ্লেন একেবারে নাই বললেই চলে, জিরো বললেই চলে। তো আলহামদুলিল্লাহ এই দিক থেকে কিন্তু আমরা অনেকটাই স্যাটিসফাই যে বড় মেশিনগুলোতে একেবারেই কমপ্লেন নাই। যে আলহামদুলিল্লাহ যে বড় মেশিনগুলো বিক্রি করে আমরা খুব ইতে আছি আর কি, আরামে আছি। আর ছোট মেশিন দুইটা একটা সমস্যা হয়, দেখা যাইতেছে মাসে একটা দুইটা মেশিন, যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তো আমরা কম মেশিন সেল করি না, সেই তুলনায় আপনার দুইটা একটা মেশিন সার্ভিস আসতে পারে। তো যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের থেকে যাতে আপনাদেরকে সার্ভিসটা প্রপারলি সার্ভিসটা দিতে পারি। তো এটাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে আমাদের বন্ডিংটা ভালো থাকে, আপনাদের সাথে সম্পর্কটা ভালো থাকে, সার্ভিসটা যাতে আমরা আরো ভালো করতে পারি আরো দ্রুত। আসলে ঢাকার বাইরে তো ম্যাক্সিমাম মাল চলে, তো ঢাকার বাহিরের আর ইয়ের মেন সমস্যাটাই হচ্ছে মানে একটু সময় লেগে যায়। তারপরেও আমরা আমাদের জায়গা থেকে যে মালটা আমরা পৌঁছানোর একদিন বা দুই দিনের মধ্যে আমরা চেষ্টা করি, কিন্তু কুরিয়ারে কিন্তু একটু লেট হয়ে যায় আসতে, যে কুরিয়ারে অনেক সময় একটু ডিলে করে। তো আমরা কিন্তু পাওয়ার সাথে সাথে ওইভাবে রাখি না, আমরা চেষ্টা করি আপনাদের মালগুলো দেওয়ার জন্য। তো ওকে, আমাদের হচ্ছে এই মালটা কিন্তু আমরা রেডি করে দিলাম। তো আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালারে কিন্তু কেমন লাগতেছে মালটা, আমার কাছে ভালো লাগতেছে। তারপরেও যদি আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন। তো চেষ্টা করছি আপনাদের জন্য কোয়ালিটি ফুল করে মালটা করার জন্য। আর এখানে হচ্ছে আমাদের আরো একটা মাল কিন্তু 2000 ভি, সরি 3000 ভি এর রেডি হচ্ছে। এটাই হচ্ছে এটার ট্রান্সফরমারটা, আর সার্কিট তো আমি আপনাদেরকে দেখাইলামই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের টুকটাক মাল আমরা দিচ্ছি আপনাদেরকে, এবং আপনাদের থেকে ভালো সাড়া পাচ্ছি বলেই কিন্তু এখনো আল্লাহ টিকিয়ে রাখছেন। তো যাই হোক, সর্বোপরি আপনাদেরকে যাতে সার্ভিসটা প্রপারলি দিতে পারি, ইলেকট্রনিক্স মাল সমস্যা যে কোনো হইতে পারে, যাতে সার্ভিসটা আপনাদেরকে প্রপারলি দিতে পারি, তো দোয়া করবেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।